তো আমরা আছি দৌলতপুর বাজারের প্রাণকেন্দ্রে, একদম মধ্য বাজার, দৌলতপুর বাজার, কুষ্টিয়া। তো সামনে একজন বাদাম বিক্রেতা দেখতে পাচ্ছি। তো আমরা এখন এই বাদাম বিক্রেতার সঙ্গে কথা বলবো। তো চলুন যাই, গিয়ে দেখে আসি আসলে বাদাম বিক্রি কিভাবে সে বাদাম বিক্রি করে। তো চলুন দেখে আসি এই বাদাম বিক্রেতার সঙ্গে আমরা এখন কথা বলবো। এখানে ছোলা ভাজা, বাদাম ভাজা, বিচি ভাজা, চাউল ভাজা পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার পুরো নামটা একটু বলবেন।
আমার পুরা নাম হইল মোহাম্মদ আকাশ মিয়া,
আক্কাস মিয়া। দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
তো ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনি কুষ্টিয়া দৌলতপুর থানা বাজারে ব্যবসা করছেন দীর্ঘদিন, কতদিন হলো?
আড়াই বছর।
আড়াই বছর।
হুম,
আহ, আড়াই বছর এখানে কি আপনি পরিবার নিয়েই থাকেন?
হ্যাঁ, সহপরিবারই।
তো আপনার কাজই কি এটা, এই যে বাদাম ভাজা এটাই কাজ, না এর পাশাপাশি আরো অন্য কিছু করেন?
না, শুধু এটাই কাজ।
ও, এটার থেকে আপনার পুরো সংসার চলে না?
হ্যাঁ ভাই,
তো এখানে আপনার পাওয়া যায় হচ্ছে বাদাম ভাজা, আর এটা হচ্ছে ছোলা ভাজা, এটা অলরেডি ভাজা হয়েছে। আর এটা হচ্ছে কাঁচা ছোলা, এখানে হলুদ, লবণ, হালকা ঝাল সব কিছু মিশ্রণ করা আছে। তো এখান থেকে ভাজে, এই যে এটা হচ্ছে। আর এটা হচ্ছে কাঁচা বাদাম। বাদামগুলো অনেক বড় বড় বাদাম। আর এই কাঁচা বাদামগুলা ভাই অনেক সুন্দর করে কিন্তু কড়াইয়ের ভিতরে দিয়ে, এবং এর ভিতরে বালি, কালো কালো যেগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন বালি, এই বালি দিয়ে কিন্তু সে ভাজতেছে। খুবই সুন্দর সিস্টেম। ছোট্ট একটি জায়গার উপরে তার মানে এই যে প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে অনেক সুন্দরভাবে। এখান থেকে তার রুজি রোজগার আয় সব কিছু হয়। আর এইটা হচ্ছে চাউল ভাজা, চাউলের সঙ্গে কিছু বাদামও আছে দেখতে পাচ্ছি আমরা। তো যাই হোক, অনেক সুন্দর ভাই। তো আপনার প্রতিদিন আয় কেমন যদি একটু বলতেন, প্রতিদিন বিক্রি কেমন হয়?
প্রতিদিন বিক্রি দুই আড়াই হাজার টাকা হয়।
দুই আড়াই হাজার। তো এখন তো একটু ব্যবসা মানে দুর্বল নাকি ভাই?
হ্যাঁ, এখন ব্যবসা দুর্বল, মাঠে লোকজন কাজ কামে আছে, এখানে লোকজন আসতে পারতেছে না বাজারে।
ব্যবসা দুর্বল। হুম হুম
বাজারে লোকজন আসলে ব্যবসা আরো ভালো হয়।
ব্যবসা আর ভালো হবে ইনশাল্লাহ।
হুম,
যখন সিজন ভালো হবে তখন দেখা যাচ্ছে তিন চার হাজার টাকা বিক্রি হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ
আহ তো আপনার আসলে সন্ধ্যা টাইমে, সন্ধ্যার পর পরে এখানে কিন্তু অনেক লোক জড়ো হয়, অনেক লোক বাদাম খেতে আসে দূর দূরান্ত থেকে।
হ্যাঁ,
বিশেষ করে গরম এবং টাটকা বাদাম খাওয়ার লোভে অনেকেই কিন্তু এখানে ছুটে আসেন এই যে এই জায়গায়। তা আপনারা যদি কখনো দৌলতপুরে আসেন, অবশ্যই বিকেল থেকে রাত দশটা পর্যন্ত এইভাবে আনলিমিটেড কিন্তু এইভাবে বাদাম ভাজেন, এবং খুবই সুন্দর এবং সুস্বাদু এবং দামেও সস্তা। কত করে শোয়া ভাই আপনার এই ভাজা বাদাম কত করে শোয়া?
ভাজা বাদাম তিরিশ টাকা, বাদামের গোলন আছে চল্লিশ টাকা, ছোলা হলো পঁচিশ টাকা শো, চাউল ভাজা বাদাম দিয়ে হলো তিরিশ টাকা শো, চিনির বিচি চল্লিশ টাকা শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুবই ভালো।
তো ভাই আপনি বাদাম খাচ্ছেন না কি খাচ্ছেন আপনি?
ছোলা ভালো,
ছোলা খাচ্ছেন। কেমন স্বাদ ভাই এখানকার ছোলা?
ভালোই স্যার, মোটামুটি ভালো।
ভালো না মোটামুটি? আচ্ছা যাই হোক, এই যে বাদাম ভাজা হয়ে গেল, এই যে আবার ঢালা হচ্ছে। খুবই সুন্দর পদ্ধতি। তো ঠিক আছে ভাই, ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, ভালো থাকবেন।